Hello guys, welcome back to our channel Pinky dot Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরা চলে যাচ্ছি আজকে আবার রিটার্ন করতে একটা জিনিস, মানে রিটার্ন বলতে এক্সচেঞ্জ করতে। কাঁচরাপাড়া থেকে ভাইয়ের জন্য যে প্যান্টটা আনা হয়েছিল ওটার একটু সাইজ ইস্যু হয়ে গেছে, তো ভাবলাম আমাদের বগুলাতেও ট্রেন্ডস আছে, তো ওখান থেকে চেঞ্জ করিয়ে নিয়ে আসি, যেহেতু এইসব অফারগুলো যে কোনো ব্রাঞ্চে অ্যাপ্লিকেবল আছে, সো ওই জন্য ভাবলাম যাই। আর তাছাড়া সামনে জমাই জন্মাষ্টমী, জামাই ষষ্ঠী হয়ে যাচ্ছিলো, কারণ ফ্লো ফ্লোতে এরকম যেহেতু কন্টিনিউ ভয়েস ওভার দিতে না, মানে মাঝে মাঝে একটু উল্টোপাল্টা ভয়েস ওভার হয়ে যায়, তো তোমরা একটু মানে ম্যানেজ করে নিও। তো যেতে যেতে রাস্তায় তো পুরো একগুচ্ছ হনুমানের দল দেখা পড়লো, তো নমস্কার করে নিলাম, কারণ এটা যেতে কোথাও হনুমান দেখা নাকি শুভ। তো এখানে দেখো আমার মামাম কিন্তু ভীষণ খুশি, কারণ ওকে নিয়ে বেরোনো হচ্ছে। একদিন বাদে একদিন বেরোলে ও তো মানে ওর খুশির কোনো ঠিকানা নেই, সেটা তো মুখ দেখে তোমরা বুঝতে পারছো। ও তো জোরে জোরে চিৎকার দিচ্ছে, এখন নতুন শিখেছে, মানে খুশি হলে ইয়ে ইয়ে করবে হাত দিয়ে আর জোরে জোরে চিৎকার করবে। আর এটা কিন্তু ওর মিমির কাছ থেকেও শিখেছে। ও কিন্তু আমার দিদির সমস্ত কিছু কপি করে, মানে আমার দিদি যেগুলো শেখায় না খুব ইনস্ট্যান্ট ও সেটা ক্যাচ করে নেয়। সেটা চিৎকার বলো, তাই তাই বলো, ইয়ে ইয়ে বলো, আরও যাই বলো না কেন, সমস্তটাই কিন্তু ও দিদির কাছ থেকে খুব তাড়াতাড়ি ক্যাচ করে নেয়। যেমন এখন আমার দিদি ওকে বলা শিখিয়েছে আম, মানে ও যাই দেখবে তাই দেখে বলবে আম। আর এত কিউট লাগে, যেমন আগের দিন ও খাটে, মানে আমরা সবাই মিলে কটকটি খেয়েছিলাম, তো কটকটি পেয়েছিল, তো হাতের মধ্যে নিয়ে রেখেছিল। তো আমার মা জিজ্ঞেস করছিলো হাতে কি, তো বলছিল আম। আর সত্যি বিশ্বাস করো ওই সময়টা আমরা সবাই এত হাসাহাসি করেছি তা বলার মতন না। তো এখানে স্টুডিওতে প্রথমে কাজ ছিল, দিদির ছবি তোলার ছিল ওর ব্যাংকের আইডির জন্য, কারণ ওর ব্যাংকের যেই পাসবুক থাকে সেটাও হারিয়ে ফেলেছে, তো আবার ছবি লাগবে, তো ওই জন্য ছবি তুলে নিচ্ছিলো। তো ও কনফিডেন্স পাচ্ছিল না সেলফি তুলতে তুলতে না, এত মানুষ অ্যাডিক্টেড হয়ে গেছে না, তো নিজে না দেখে ছবি তুলতে আরও তারপরে অন্য কারোর হাতে, মানে আমি যদি ক্যামেরা ধরে দাঁড়াতাম দিদি কনফিডেন্স পেয়ে যেত, দিদি সেটা বলছিল। মানে দিনকাল কি এসেছে বাবা, আমাকে বলছে আমাকে ভালো লাগছে তো, অ্যাকচুয়ালি তো একটু ব্যাংকের খাতায় যাবে, কে দেখবে ভালো লাগছে কি লাগছে না। তো তারপরে চলে আসলাম ট্রেন্ডসে। আর আমার মামামকে দেখো, ও তো মোটেই জল খেতে চায় না, এদিকে জল খাইয়েছি, তারপরে দেখো কী করছে, পিক পিক করে মুখ দিয়ে ফেলে দেয়। তো তারপরে কি আর ওখান থেকে কাজ সেরে ভাইয়ের প্যান্টটা চেঞ্জ করিয়ে নেওয়ার পরে আমরা চলে আসলাম কাপড় পটির ভেতরে। তো এখানে তো সেরকম কিছুই আমরা কেনাকাটা করি না এখন বলতে গেলে। আর তারপরে এসেছিলাম গোপালের বস্ত্র নেওয়ার জন্য, আরও যা যা ভগবানের লাগবে তাই নিয়ে নিয়ে আমরা কিন্তু যাবো একটু কালী মন্দিরে, কারণ অনেকদিন আমাদের কালী মন্দিরে যাওয়া হয় না। আর এদিকটাতে আসলে না খুব ইচ্ছে করে মায়ের মুখটা একটু দর্শন করে যাই। আরও মামামকে যেহেতু নিয়ে এসেছি, তাই মায়ের কাছে না গেলেই নয়, কারণ আমার মায়ের দেওয়া সবথেকে শ্রেষ্ঠ উপহার যদি কিছু থাকে আমার জীবনে, অবশ্যই আমার জীবন, তারপরে হচ্ছে আমার সন্তানের জীবন। আমার জীবন যদি আমার মা না দিত তাহলে আমি আমার সন্তানকেই পেতাম না। তো মা এখানে নমস্কার করে নিচ্ছিলো, আমিও নমস্কার করে নিচ্ছিলাম। আর ওখানে একটা কাকিমা ছিল, তো বললো প্রসাদ নিয়ে যেতে, মামাকে প্রসাদ খাওয়াতে বললো। তো উনি না আমাদের একটা পুরো প্যাকেটই প্রসাদ দিয়ে দিয়েছিলো, আর ওর ভিতরে ছিল পাঁচ ছটা মতো সন্দেশ। তো এটা হয়তো কপালে ছিল আমাদের ভগবানের প্রসাদ পাওয়া। তো আগে কিন্তু মামামের মুখে দিলাম, আর ওর তো খুশির কোনো ঠিকানা নেই, কারণ ওকে মিষ্টি দেওয়া হয় না। আর ও মিষ্টি খেয়ে ভাবছে আজকে এদের কী হলো, আমাকে মিষ্টি দিচ্ছে কেন। আর ওই মিষ্টিটা খাওয়ার পরে ও আবারও চাইছিল, দিয়ে ওকে আবার দেওয়া হলো। তারপরে কিছু খাবার নিয়ে আর কটকটি ভুজিয়া এগুলো নিয়ে সিঙ্গারা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর বিশ্বাস করো সিঙ্গারাটা এত বিচ্ছিরি ছিল, আমার ভাই সিঙ্গারা নিয়ে আসে পাঁচ টাকা ছ টাকা করে, এত টেস্টি হয়, আর দশ টাকা করে সিঙ্গারা নিয়ে এসেছিলো, তবুও একটু টেস্টি ছিল না। তো বিকালবেলায় মনসা পুজোর প্রসাদ দিয়ে গেছিলো একটা বড় মা, নাকি মা নিয়ে এসেছিলো, আমার আমি ঠিক জানি না। দিয়ে রাত্রেবেলা দিদি যে এখন রান্না করছে, তাও আবার শিলে বেটে, মানে মিক্সিতেও করবে না, শিলে বেটেই করবে, কারণ ওইটা মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে করে। আর তাই ওকেও প্রসাদটা দিয়ে গেলাম। আর ও রান্না কমপ্লিট করে, তাই আমি ওকে বলছিলাম তুই কত ভালো রে, মানে মিক্সি অপশান থাকতে তুই শিলে বেটে রান্না করছিস। আর এখানে মামামের ছোটোবেলার জিনিস বার করেছি, আর আমার মা ওগুলো মানে আমি জাস্ট ইমোশনাল হয়ে গেছিলাম, দেখি মা দেখো কত ছোটো ছিল স্বর্ণা, মা বলছে ছোটো ছিল না, ওকে আমি এখনও পরিয়ে দেবো দেখ। দিয়ে মা ওগুলো জোর জবরদস্তি মামামের হাতে স্মিটেন্সগুলো পরাচ্ছিল। আর এই সোয়েটারটা কিনতে গিয়ে তোমাদের দাদাভাই ফোন চুরি হয়ে গেছিলো, এদিনকে কিন্তু পুতুল কিনেছিল, তো সেগুলো দেখে না ভীষণ ইমোশনাল লাগছিলো। দেখো কত কিউট, কত সুন্দর ছোট ছোট হাত ছিল না। এই জিনিসগুলোর মানে ভ্যালিউ নতুন মায়েরা বুঝবে, যাদের বেবিদের জামাগুলো পুরনো হয়ে যায় সেগুলো যত্ন করে তুলে রাখো। যদিও এই সক্সটা কিন্তু ওর এখনও হবে, যেহেতু এটা অনেকটা ঢেলা, তো ভেবেছি এই দুটো আলাদা করে রেখে দেবো। আর তাছাড়া এগুলো দেখো কত সুন্দর না, কত কিউট, এগুলো আমি কত বেছে বেছে কিনেছিলাম। তো সেদিন আর vlogটা কন্টিনিউ করা হয়নি, কারণ আমি ওগুলো সব আলাদা করে বেছে টেছে রাখছিলাম, যেহেতু আমি পুজোর পরে kolkata য় শিফট হয়ে যাবো তোমরা জানো। তো কী কী ওখানে নেবো, যেহেতু নেক্সট ইয়ার যখন ঠান্ডা, মানে এই বছর যখন ঠান্ডা পড়বে না, তো মামামের কোনগুলো গায়ে হবে আগের বছরের জামা আর কোনগুলো হবে না সেগুলো আলাদা করার ব্যাপার রয়ে গেছিলো। আরও যা যা জামা কাপড় নেবো তো সেটাই আলাদা করে রাখছিলাম, তাই আর vlog কন্টিনিউ করা হয়নি। আর সকালবেলা মামা মোর পাপার বুকে শুয়েছিল, তোমরা দেখতেই পেরেছো vlogের আরম্ভে। আর এখন দেখো তাই তাই করছে আমার মুখে শুনে, আমি বলছি তাই তাই, আর ও তাই তাই করছে, যদিও এটা এলোমেলোভাবে, তবুও কিন্তু অনেকটা বুঝতে শিখেছে কথা। আর এখানে দেখতেই পারছো মামামের জিনিসগুলো এভাবে রাখা রয়েছে। আর মামামের কিন্তু অনেক বুদ্ধি হয়ে গেছে, মানে ওর সামনে যদি আমরা সবাই দাঁড়িয়ে থাকি আর ওকে যদি বলি কোনটা মামা, মামা কোথায়, মিমি কোথায়, দিদুন কোথায়, তাহলে কিন্তু ও চিনে যাবে। এমনকি ওর চুটকি আর ঢোলুকেও কিন্তু ও চিনে গেছে। মানে ওর দুটো পুতুলের নাম দিয়েছি, যখন ওদেরকে দেখাই তখন ওদের নাম মেনশন করে দেখাই, তাই ওকে যখন বলি যে ঢোলু কোথায় বা চুটকি কোথায়, ও কিন্তু সরাসরি ওদের দিকে তাকায় আর হেসে দেয়। তো ব্যাপারটা কিন্তু খুব ভালো লাগে, কারণ মামাম কিন্তু ভীষণ স্মার্ট হয়ে গেছে, ও কিন্তু ভীষণ মানে বুঝতে শিখে গেছে আর মনেও রাখতে শিখে গেছে। তো এখন ওর মামা যাবে স্কুলে, আর ও মামার কোল থেকে নামবে না, মানে ওর মিমি ওকে নেবে আর ও নামবে না।
তো ভাইও রোজ স্কুলে যাওয়ার আগে মামাকে এরকম আদর করে যায়, ওর পাপাও যখন অফিস চলে যায় তার আগে এরকম আদর করে যায়। আর এই ব্যাপারগুলো সত্যি ভীষণ ভালো লাগে। আর যেহেতু সবাই জানে যে আমি পুজোর পরে চলে যাব, তো সবাই এখন ভীষণ মন খারাপ করছে যে মামামকে আর এরকমভাবে সবসময় পাবে না কাছে। আর আমি তো শুধু ভাবছি যে মাম্মাম কী করবে, সবার টেনশন হয়ে গেছে এটাই, কারণ ও সবাইকে এত চিনে গেছে, সবাইকে এত ভালোবাসে, সবার সাথে এত এনজয় করে, এত ভালো থাকে না, তো ওই জন্য আর কি। তো এখন দেখতেই পারছো ছাদের ওপর জামা কাপড় মেলে দিয়েছিল সব মা, আর এতটাই মেঘলা করেছিল যে আমি ভাবছিলাম হয়তো বৃষ্টি হবে, কিন্তু না, বৃষ্টি হচ্ছিল না। তাই আমিও আবার দেখে টেকে চলে গেলাম জামা কাপড় উল্টে দিয়ে। আর এই দেখো, এই ওয়াটার বটলটা কিন্তু নিয়েছিলাম লুবল্যাপের অ্যামাজন থেকে মামামের জন্য। যদিও সিপারটা দিয়ে মামাম এখনও জল খেতে পারে না, তো এই যে আর একটা অপশান আছে, তো এভাবে কিন্তু খেতে দেওয়া যায়, কিন্তু অনেকটা করে জল বেরিয়ে যায়, তো শুয়ে দিলে একটু প্রবলেম হতে পারে, কারণ গলায় বেঁধে যেতে পারে। তো মামামের এই বিষম লাগার প্রবলেমটা কিন্তু রয়ে গেছে, যদিও এখন আগের থেকে অনেকটা কম হয়, তবে বোতলটা কিন্তু কোয়ালিটি ভীষণ ভালো। এখানে দেখো হোল্ড করার মতন একটা অপশন দেওয়া আছে, যাতে দুপাশে ধরে নিয়ে বাচ্চা খেতে পারে। যদিও আমি এটা খুলে রেখেছি, কারণ মামাম যেহেতু এখনও অনেকটাই ছোট, তো ও কিন্তু চোখে মুখে লাগিয়ে দিতে পারে। দিয়ে দুপুরবেলায় দেখো এখন ও ঘুমোচ্ছে, আর আমি কি করব এখন বুঝতে পারছি না। মামাম যখন ঘুমায় না, জেগে থাকে, তখন আমি ভাবি যা যদি একটু ঘুমোতো তাহলে আমি এটা করতাম ওটা করতাম। আর যখন ও ঘুমিয়ে পড়ে তখন আমার মনে হয় আমি ওর পাশেই বসে থাকি, কারণ ও হয়তো এই উঠে যাবে এই উঠে যাবে। তো রান্না হয়েছিল ইলিশ মাছ, বাটা মাছের ঝাল, আরও অনেক কিছু। তো তোমাদের তো ভ্লগের মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছি, তাই আমি আর বলতে পারছি না কী কী রান্না হয়েছে, কারণ আমি ভুলে গেছি অনেকদিন আগের vlog. আর ঘুম থেকে উঠেও গেছে মামাম, আর পাপা স্নান করে এসে মামামকে কোলে নিয়ে আদর করছে। ওর এখন ছোট্ট একটা ন্যাপ থাকে স্নান করার পরে, মানে যেহেতু শরীরটা ঠান্ডা হয়ে যায় স্নান করার পরে, তাই একটু ঘুম এসে যায় ওর। আর আমিও ততক্ষণে স্নান করে নিয়েছি। আর এখন ও দেখো ওর দিদুনের কাছে আদর খাচ্ছে, আর এখন দিদুনের কাছে ও আদর খাবে, দেন ওর লাঞ্চ টাইমও কিন্তু হয়ে যাবে। তো ওকে খাওয়া দাওয়া করানোর পরে আমিও একটু ঘুমিয়েছিলাম ওকে নিয়ে, তো ও আমার সাথে একটু আবার ঘুমিয়ে পড়েছিল। দিয়ে দেখো উঠে আমার কোলের ওপর উঠে পড়েছে, আর আমি এরকম করে শুয়ে রেখেছি, তো এভাবে শুয়ে শুয়ে কিন্তু আদর খাচ্ছে। আর এখন দেখো এই নিচের ঠোঁটটা কামড়ানো শিখেছে, সবসময় নিচের ঠোঁটটা কামড়াতেই থাকবে। আর আমি ঘুমোতে ঘুমোতে দেখলাম মায়ের চা করাও কমপ্লিট। তো আমরা এখানে চা খাচ্ছি, আর মামা এখানে দেখো করছে পটি। তো আগে ভাবতাম যে যারা মা হয়েছে তারা কী করে পটি ক্লিন করে, কী করে বেবিকে এত সুন্দর ক্লিন করে রাখে, বাট সত্যি মা হয়ে গেলে এগুলো আর কোনো কিছুই মনে হয় না, সত্যি কোনো কিছুই ঘৃণা লাগে না সন্তানের। আর এখন তো আরও বরং মানে খুব খুশি লাগে মামাম যখন পটি করে। তো মামামকে যেহেতু <laughs> নেংটু করে রাখা হচ্ছে, তাই আমি হাত দিয়ে একটু কভার করার চেষ্টা করছিলাম, না হলে কপিরাইট দিয়ে দিতে পারে কিংবা ভিডিওটা ডিলিটও করে দিতে পারে।
তো এখন দেখতেই পারছো বিকালবেলা একটু পকোড়া এনেছিল তোমার দাদাভাই আর মিষ্টি, তো মা গোপালের জন্য তুলে রাখছিল। আর এখানে মামামকে কিন্তু রাত্রের জন্য ফ্রেশ করিয়ে দিয়েছে। আর এখনও কিন্তু আমার সেলফি স্টিকটা নিয়ে খেলা করছে। এই সেলফি স্টিক নিয়ে একসময় আমি কত ভিডিও বানাতাম আর ভেবেছিলাম vlog শ্যুট করবো, কিন্তু এখন দেখো আমার মেয়ের এটা খেলা জিনিস হয়ে গেছে। আর যদিও এটা নিয়ে ও বেশি একটা খেলা করে না, কিছুক্ষণ খেলার পরে কিন্তু ওর আর ইন্টারেস্ট লাগে না এটা দিয়ে খেলতে। তোমাদের দাদাভাই যেহেতু কালকে চলে যাবে, তাই মা আজকে রাতেই কচু শাক আর গাঠি কচু রান্না করে রাখলো সকালের জন্য, কারণ ও তাহলে খেয়ে যেতে পারবে। আর মামামকে এখানে দেখতেই পারছো আবার ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, কারণ ওটাতে ওর গরম লাগছিলো, প্লাস ও জল খেতে গিয়ে পুরো জামাটাই ভিজিয়ে দেয়। আর একটু জামা ভিজে গেলে না মা আর ওকে ওই জামাটা পরে থাকতে দেয় না, যেহেতু ঠান্ডা লেগে যেতে পারে। আর এখানে দেখো আমি কি করছি, ওকে দিয়ে দিয়েছি মায়ের হাতের যে ব্যান্ডেজটা ওটা আর একটা ডেটল, ওটা নিয়ে কিছুক্ষণ ও খেলতে থাকবে। আর আমার চুলের অবস্থা দেখো গাইজ, আমি চুল সারাদিনে একবার আঁচড়ানোর টাইম পাই না ঠিক করে, মানে একবার তবুও আঁচড়ে স্নান করে, আর রাত্রেবেলায় মা আঁচড়ে বা দিদি আঁচড়ে কী করে বলতো, চুলটা বেঁধে দেয়। আর তাছাড়া চুলের যত্ন মানে কি বলবো, সপ্তাহে একদিন শ্যাম্পু করার টাইম পাই, তাও খুব কষ্টে। আর তোমরা তো দেখতেই পারছো আমার স্কিনের অবস্থা কেমন, আমার ওয়েট কমে যাচ্ছে, মানে সবাই থাকতে আমার এই কন্ডিশন। আমি তো ভাবছি আমি যখন একা থাকবো তখন আমার কী কন্ডিশন হবে। যদিও আমার ওয়েটটা নিয়ে আমার কোনো টেনশন নেই, আমি যদি রোগা হয়ে যাই আমার তাতেই ভালো। আর আমার নিজস্ব মানে টাইম, মানে ধরো ভিডিও করা বা রিলস করা, এগুলো আমার এখন অতটা ইচ্ছেও করে না, কারণ আমার মামার সাথে টাইম স্পেন্ড করতে বেশি ভালো লাগে আর বেশি মজা লাগে, কারণ ওগুলো তো আমি টাইম পাস করার জন্যই করতাম। আর এখন যেহেতু আমার টাইমটা পুরোই আমার মামার পেছনে চলে যায়, তো আমার সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। জাস্ট আমি এটাই ভাবি যে একটু vlog শ্যুট করলে এগুলো তো আমার স্মৃতি হয়েই থাকবে, আর তোমরাও দেখতে পছন্দ করো, তাই একটু চেষ্টা করি এগুলো ক্যাপচার করা। তো দেখতেই পারছো দিদি এখানে আমাকে চুল বেঁধে দিচ্ছে, আমি মামাকে কোলে নিয়ে রয়েছি, কারণ এর ভেতরে কি দুষ্টুমি করবে, ও পা ধরে ধরে উঠে দাঁড়িয়ে পড়ছে, আর ধূপ করে যদি পড়ে যায় তো লেগে যাবে। তো তারপরে কি করবো, এখন ওকে দিয়ে দিয়েছি এই ওয়েট ওয়াইপসগুলো, এগুলো নিয়ে কিছুক্ষণ খেলবে। আর ও যে কোনো জিনিস নিয়ে খেলতে বেশিক্ষণ ভালো লাগে না, কিছুক্ষণই ভালো লাগে। তো এখন এই যে ওকে ঘুম পাড়াবো, তো মশারি টানিয়ে নিয়েছি, কারণ মশারি না টানিয়ে আমি এখন আর ঘুমোই না। তো চলো আজকে vlogটা এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।